আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবার কি অবস্থা? তো দেখতেই পাচ্ছ আমি এখানে আতর নিয়ে বসলাম, সাথে আরও পাঞ্জাবি সব কিছু নিয়ে বসলাম। তোমরা জানো যে আমাদের একটা উদ্যোগ ছিল একবেলা ইফতার করানোর জন্য, আমাদের কোরআনের পাখি যারা ছিল ওদের জন্য একটা আয়োজন করা। তো এই যেই কথা সেই কাজ, এই উদ্যোগে আমি একটু ধন্যবাদ জানাই যারা যারা এই উদ্যোগের পাশে ছিলেন। আলহামদুলিল্লাহ প্রতি বছরের মতো আমি চেষ্টা করে একটা দিন যেন তাদের জন্য আমি স্পেশাল কিছু করতে পারি। আলহামদুলিল্লাহ আমি পেরেছি। শুধু আমি না, স্বপ্নতরী গ্রুপও আমাদের সাথে এবার উদ্যোগে ছিল পাশে, আলহামদুলিল্লাহ। যাই হোক, সব কিছু আমি রেডি করার জন্য নিয়ে নিলাম। এখানে হচ্ছে টুপি, তারপর হচ্ছে কিনা তোমাদের যা যা লাগে সব কিছু। এরপর প্যাকিং করলাম। প্যাকিং করে এখন সব কিছু আমি একদম বস্তার মধ্যে ঢুকিয়ে নিচ্ছি, কারণ এগুলো নিয়ে যেতে হবে আবার, এগুলো ওদের হাতে আমরা তুলে দিব এই কারণে। এই যে দেখতে পাচ্ছ আস্তে আস্তে সব ভালোভাবে গুছিয়ে নিলাম। আলহামদুলিল্লাহ যতটুকু মনে হচ্ছে যতই করি না কেন এই কাজগুলো আরও মনে হয় বৃদ্ধি হয়। মানে যতই আমি চিন্তা করি যে আজকের পর থেকে মানে এতটুকু শেষ, বাট না, তারপর আল্লাহ কোনো না কোনোভাবে এটা বাড়িয়ে দেয়। যাই হোক, এরপর চলে আসলাম আমাদের ভেন্যুতে। এই যে দেখতেই পাচ্ছি ইফতার ও দোয়া মাহফিল। তো এই তো চলে আসলাম, বারকোডে করেছিলাম আমরা। তারপর এই যে আমাদের কোরআনের পাখিরা হচ্ছে কিনা চলে আসছে, সবাই সবাই বসছে, আর ওরা হচ্ছে কি একটা খতম পড়িয়েছে। এরপর শুরু হয়ে গেছিলো আমাদের মাহফিল যে প্রোগ্রামটা ছিল সেটা। এত ভালো লাগছিল, আমার মনে হয় এতগুলো রমজান গেল কিন্তু আমার কাছে শান্তির মাস ছিল, বাট এই দিনটা খুবই খুবই শান্তির ছিল, কারণ এই দিনে ছিল আমাদের সবার ভালোবাসা, সবার জন্য একটা অন্যরকম একটা দিন। এরপর আমরা সবাই মিলে বসে গেলাম। বসে এরপর আমাকে বলা হলো যে আপু আপনি কিছু বলেন। তারপর বলছিলাম ওদের উদ্দেশ্যে, মানে কেন জানি আমার কাছে অন্যরকম ফিল হয় এই ভালো কাজগুলো করার জন্য। আমি সবসময় আগে মানে একদম সবার আগে থাকি এই কাজগুলো করার জন্য, কারণ আমার কাছে মনে হয় এটার মধ্যে শান্তি। তারপর আমি তাসনুবা আপু আসছিল, তাসনুবা আপু সহ সবাই মিলে আমরা ওদের হাতে গিফট তুলে দিয়েছিলাম। তো এরপর একে একে আমরা এখন চিন্তা করলাম আমরা সবাই মিলে ওদের পাশে দাঁড়িয়ে কিছু ছবি নিব। আর ওরা ইফতারের আগ মুহূর্ত পর্যন্ত খুবই খুবই সাইলেন্ট ছিল, আর বাচ্চা মানুষরা তো। তারপর এখানে আরও কিছু গেস্ট এসে সামিল হয়েছে আমাদের সাথে, চট্টগ্রামের অনেক প্রিয় মুখরা আসছিল। সবাই মিলে আমরা চেষ্টা করেছি যতটুকু পেরেছি ওনাদেরকে আপ্যায়ন করার। তো এই মুহূর্তটা অনেক বেশি সুন্দর ছিল, যে মুহূর্তে কিনা মনে হচ্ছিল মানে আল্লাহর তরফ থেকে কেমন যেন একটা শান্তি আমাদেরকে দিচ্ছিল। আর এই উদ্যোগে ধন্যবাদ সাজ্জাদ ভাইয়া, কারণ সাজ্জাদ ভাইয়া অনেক অনেক বেশি হেল্প করছে এই উদ্যোগে, অনেক বেশি এটা মানে ওনার এফোর্ট দিচ্ছে, এটা আমার খুবই খুবই ভালো লাগছে। তারপরে এরপর আমরা সবাই চিন্তা করলাম আমরা ওদের পাশে যাই, ওদের পাশে গিয়ে আমরা একটা একটা করে ছবি এবং হচ্ছে ওদের সাথে একটা ভিডিওস নিব। তারপর গিফটগুলো পেয়ে কী পরিমাণ যে খুশি হয়েছে মানে আমি বলে বুঝাইতে পারবো না। মানে আলহামদুলিল্লাহ যেতটুকু পেরেছি পসিবল সেতটুকু চেষ্টা করেছি। তারপরেই তো শেষ হলো আলহামদুলিল্লাহ। ইফতারের পরে সবাই মিলে বসলাম, আমি, তাসনুবা আপু, আমার পুরো প্যানেল ছিল উপস্থিত, সবাই মিলে অনেক গল্প করলাম।
তারপরে এখানে আরও কিছু গ্রুপের আপুরা ছিল, ওদেরকে নিয়ে অনেক গল্প করছিলাম, অনেক ব্যাপার স্যাপার। তারপরে এদিকে তাসনু বাপু চা এত পছন্দ করে, আমিও তাসনু বাপুর মতো এত বেশি চা পছন্দ করি। মানে আমাদের বলছিলাম যে আমাদের দুজনকে কেউ পটালে এই চা দিয়ে পটাই ফেলতে পারবে। তারপরে এগুলো নিয়ে একটু দুষ্টামি করছিলাম। আর যাই হোক, এরপর হয়তো সব কিছু শেষ করে সবাই একটু রেস্ট নিচ্ছিলাম, কারণ ইফতার পর। আর এদিকে রিনি আপু মানেই তো মানে কি বলবো, মজাই আর মজা। রিনি আপু অনেক বেশি এনজয় করছিল আর আমাদেরকে এনজয় দিচ্ছিল। সো thanks for watching, দোয়া করবা সবাই।